নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের কৃষি ও মাছচাষ চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আমার বাড়ি থেকে মোটামুটি প্রায় দশ থেকে বারো কিলোমিটার দূরে একটা ধানের ভিডিও করতে এসেছি। এখানে আমি আমার এক বন্ধুকে মালি কোম্পানির তিনশো আটচল্লিশ যে হাইব্রিড ভ্যারাইটিটা রয়েছে, মূলত এটা ও খাওয়ার জন্য করেছে, সেই কারণে একটু চিকন ভ্যারাইটি। এই ভ্যারাইটির ফলন কীরকম হলো আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রচণ্ড রৌদ্র চলছে, আমাদের এলাকায় এখনও পর্যন্ত বৃষ্টি নেই। এদিকে ধান খুব সুন্দরভাবে পেকে গেছে। তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব কতটা ফলন আশা করা যায়। বিস্তারিত ভিডিওতে আপনারা দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, ধান একদম পেকে গেছে, ধান একদম কাটা চলছে দেখুন। তো এই সময় এখন মোটামুটি দুপুর তিনটে, প্রচণ্ড রৌদ্র। আমি আপনাদের মাঝে দেখাবো। দেখুন, মাজরা পোকার জন্য খুব সুন্দর করে এর আগে এভাবে গাছের ডাল পুঁতে দেওয়া হয়েছিল, সে কারণে কিন্তু মাজরা পোকার আক্রমণ অনেকটা কম হয়েছে। এছাড়াও কীটনাশক খুব হালকা খাওয়ার যেহেতু খাবে সে কারণে খুব হালকা কীটনাশক দেওয়া হয়েছিল। এবার ধানের শীষটা আমি আপনাদের দেখাবো কীরকম ধানের শীষ হয়েছে আর কি। এই যে একটা করে শীষ দেখুন, এখানে একটা শীষ দেখুন আপনারা, কত সুন্দর, অনেকটা সুন্দর ধানের শীষ। শীষের দৈর্ঘ্য অনেক বড়, গাছের উচ্চতা মোটামুটি একশো দশ সেন্টিমিটারের মতো। এছাড়াও যে ধানের শীষগুলো রয়েছে খুব সুন্দরভাবে কিন্তু একদম গোড়া থেকে আগা ঠিক একইভাবে পেকেছে। এবং এই ধানের যা ফলন হয়েছে এটা আমারও ফার্স্ট টাইম আমাদের এলাকায় এসেছিলো এবং আমি আমার এই বন্ধুকে করিয়েছিলাম। তাতে আশা করছি মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ মণ বিঘায় আসবে। বেশি ভালো জমি হলে হয়তো আরও বেশি আসবে। ও প্রথম পরিচর্যা করেছে কথা মতো, সে সেই তুলনায় কিন্তু ধান অনেক ভালো হয়েছে। আপনাদের ভিডিওর ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। এক একটা করে গাছে মোটামুটি পাঁচ কাঠির সংখ্যা। এই যে দেখুন, এখানে এক একটা মাত্র গাছেরই মোটামুটি পাঁচ কাঠির সংখ্যা, আমি এর আগে গুনে দেখিয়েছিলাম, পাঁচ কাঠির সংখ্যা মোটামুটি আঠেরো থেকে কুড়িটার মধ্যে আছে নর্মালি, কিছু কিছু জায়গায় বেশিও হয়েছে। গড় যদি হিসেব করি তাহলে কিন্তু অন্যান্য চিকন ধানের তুলনায় এটা কিন্তু অনেক বেশি ফলন দিয়েছে। এবং পরবর্তীতে আপনারা এই ভ্যারাইটিটা মালি কোম্পানির তিনশো আটচল্লিশ এই হাইব্রিড চিকন ভ্যারাইটিটা আপনারা করতে পারেন। ফলনের দিক থেকেও ভালো, খাওয়ার জন্য আপনারা এটা করতে পারেন এবং দামের দিক থেকেও বিক্রির ক্ষেত্রেও কিন্তু খুব ভালো আসবে। কোম্পানির থেকে যদিও বলে থাকে যে মোটামুটি একরে চল্লিশ কুইন্টাল এই এর ফলন হয়, কিন্তু কথাটা সত্যি তাই, খুব ভালো ফলন আমরা আশা রাখছি।
দেখুন আলের ধার দিয়ে গাছগুলো কি খুব সুন্দরভাবে পেকে রয়েছে। ধানগুলো দেখুন, শীষগুলো দেখুন, অনেক বড় বড় শীষ। আপনারা পরবর্তী এই ধানটাকে আপনারা চোখ বন্ধ করে করতে পারেন বন্ধুরা, খুব ভালো ফলন আশা করা যায়। আমিও কোনোদিনও করিনি, এবারেই আমি এটা প্রথম করিয়েছি। তো বন্ধুরা, এই ফার্স্ট টাইম আমার এই বন্ধু যে মালি তিনশো আটচল্লিশ ভ্যারাইটিটা করেছে, একটু সাক্ষাৎকার নেব। তো বন্ধু, কী ধান চাষ করেছো তুমি?
মালি তোমার তিনশো আটচল্লিশ ভ্যারাইটিস।
আচ্ছা, হাইব্রিড ভ্যারাইটি।
হ্যাঁ
আচ্ছা, এটা তুমি মূলত খাওয়ার জন্য করেছো?
হ্যাঁ।
আচ্ছা, তো ফলন কীরকম আশা করছো?
না, ফলন তো আশা করি মোটামুটি ভালোই হয়েছে।
আচ্ছা, এর শীষ আর তোমার আশেপাশে যে জমিগুলো আছে এখানে সেই তুলনায় তোমার শীষ পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে, বড় আছে।
মানে ওগুলোর থেকে বড় না ছোট? কতটা পরিমাণে বড় হতে পারে?
তাও অন্য ধানের থেকে অনেক, হ্যাঁ, ডিফারেন্স আছে।
অনেক বেশি, এবং গাঁথনিও অনেক বেশি।
হুম।
আচ্ছা, আমি বন্ধুরা এখানে কিন্তু কোম্পানির কোনো প্রচার করছি না, আমি আপনাদের আগেই বলে রাখি, যেটা ভালো রেজাল্ট হবে আমি আপনাদের মাঝে তুলে ধরবো, যাতে পরবর্তী আপনারা করতে পারেন। এই বন্ধু আমার এর আগে কোনোদিনও ধান চাষ করেনি, এইবারই প্রথম আমার কথা মতো করেছে।
এই প্রথমবার।
তুমি ফলনে খুশি তো?
হুম
আর এই যে মাজরার জন্য এগুলো দিতে বলেছি, তুমি আমার কথা শুনেছো, সে কারণে কিন্তু মাজরা পোকার আমাদের এদিকে এবার যেহেতু প্রচণ্ড তাপমাত্রার কারণে মাজরা পোকার আক্রমণ হয়েছে, হলে কিন্তু খুব বেশি একটা মাজরা পোকা আমি দেখতে পাইনি এর জমিতে, অন্যান্য জায়গায় যেরকম অন্যান্য চাষির হয়েছে।
হুম।
তো আপনারা যারা দর্শকবৃন্দরা দেখছেন, আপনারা অবশ্যই অবশ্যই এই আমার চ্যানেলে যে চাষবাস সম্পর্কিত টিপসগুলো দেওয়া রয়েছে আপনারা ফলো করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা এই বন্ধুর মতো কিন্তু ভালো ফলন পাবেন। তোমার নাম?
জালাল হক।
আচ্ছা, বাড়ি?
খারুভাঞ্জ।
আচ্ছা, কোন গ্রামের গ্রামের নাম?
খারুভাঞ্জ ডিস্ট্রিক্ট।
কারুয়াচ। আর কত নম্বর?
এটা হচ্ছে দুই নম্বর ব্লক,
দুই নম্বর ব্লক। কোন ডিস্ট্রিক্ট?
ডিস্ট্রিক্ট কুচবিহার।
কোচবিহার। কোচবিহার ডিস্ট্রিক্টের দিনহাটা মহকুমার দুই নম্বর ব্লক।
হুম।
ধন্যবাদ বন্ধুরা, আপনারাও সকলে ভালো থাকবেন, এভাবেই চ্যানেলটিকে সাপোর্ট করবেন।